হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এটা 18 তারিখের ভিডিও। আমার ছেলেকে এখন আমি নাস্তা দিতেছি। আমার মহারানী কম্পিউটার ক্লাসে গেছে, আর আমি এমনিতেই রুটি চা খেয়ে নিছি। আর আমার ছেলেকে এখন পরোটা ভেজে ডিম পোচ করে দিলাম, সে নাস্তা খাইতেছে। আজকে তার জন্মদিন। আর এটা তো আপনাদের সাথে 17 তারিখ রাতের ভিডিও শেয়ার করছি, এটা 18 তারিখে সকালে। এখন আমি এখানে গরুর মাংস, পোলাওয়ের চাল, ডিম নিয়ে নিছি। গরুর মাংস আমি হাতে মাখিয়ে রান্না করব। ছেলের জন্মদিনে ছেলেকে স্পেশাল রান্না করে খাওয়াবো, ছেলে যা যা পছন্দ করে সেটাই খাওয়াবো। আর এখানে আমি এখন হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করতেছি। সব রকমের মশলা দিয়ে হাতে মাখিয়ে রান্না করব। আমি চুলায় আগেই পেঁয়াজ, তারপরে গরম মশলা এগুলো ভেজে নিচ্ছি, আর এখন হাতে মাখিয়ে রান্না করতেছি। আর আমি অনেক অসুস্থ ছিলাম, আর অনেক অসুস্থ, আমি দাঁড়িয়ে যে রান্না করব সেটাই আমার কাছে অনেক কষ্ট হয়ে গেছে। মা থাকলে হয়তো আমার রান্নাঘরে আসতে হতো না। আর আমার মাথা কয়েকবার ঘুরান মারছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি, না হইলে আমি আরও কিছু আইটেম করতাম। আমার ছেলের স্পেশাল ডে বলে কথা, কিছুই করতে পারি নাই, যেটুকুই করছি আমি অনেক অসুস্থ ছিলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি এখনও অনেক অসুস্থ। আর এখন এই তো আমি গরুর মাংসটা দিয়ে তারপরে এখানে বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাশের চুলায় দিয়ে তারপরে আমি পোলাওটা রান্না করে ফেলবো এই চুলায়। আর মা থাকলে তো আমি অসুস্থ শরীর নিয়ে কখনোই রান্নাঘরে আসতাম না, মা এই কাজগুলো করতো। মাকে অনেক মিস করতেছি, মার আসতে একটু দেরি হবে, আমার একা একা কাজ করতে হবে। মহারানী বাড়িতে ছিল, থাকলেও কথা ছিল, কিন্তু সে তো তার কম্পিউটার ক্লাসে গেছে। আর এমন একটা দিন, এটা আমার ছেলের জন্য রান্না না করলেও আমার অনেক খারাপ লাগবে। আমি আরও অনেক আইটেম করতে চাইছিলাম, কিন্তু অসুস্থতার কারণে পারি নাই। আর এমনিতে ওর বাবা এগুলো পছন্দ করে না, জন্মদিন অনুষ্ঠান করব বা সেলিব্রেশন করব, সেগুলো তো ওর বাবা পছন্দই করে না। তারপরও আমি করি, বাচ্চাদের স্মৃতি হিসাবে থেকে যাবে, ওদের মনে থাকবে। এখন তো ওরা অনেক বড় হয়ে গেছে, এখন ওদের সাথে যেটা করব সেটাই ওদের মনে থাকবে। আর আমার মহারানীর যখন 1 বছরের জন্মদিন করছিল, আমার বোনের ছোটো বোন ছিল, ওই করতো। ওর বিয়ের আগে আমার মহারানীর জন্মদিন প্রতি বছর আমার ছোটো বোনই করতো। আমার মনে আছে একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। প্রথম জন্মদিন ছিল আমার মহারানীর, তখন আমার বোন করছিল। আর আমার মহারানীর বাবা কিন্তু লজ্জায় ঘরেই আসে নাই, সে বাহিরে ছিল। জন্মদিনের অনুষ্ঠান শেষ হয়েছে, তারপরে সব কিছু গোছগাছ করছি, অনেক রাতে সে ঘরে আসছিল। আর এখন তো দেখি ক্যামেরার সামনে আসে, বাচ্চাদেরকে কেক খাইয়ে দেয়, কথা বলে, হাসাহাসি করে। তখন কিন্তু উনি এগুলো পছন্দ করতো না, এখনও করে না। এবং কি আমার দেবরেরাও পছন্দ করে না, কিন্তু আমার বোনেরা আবার করে। আমার ছোটো বোন অনেক পছন্দ করে এগুলো। ও আমার মহারানীকে জন্মদিনের দিন সারপ্রাইজ দিছিল। আমার ছেলের সময় আসতে পারে না, একটু সমস্যা ছিল।
তারপরে এখানে আমি এখন গরুর মাংস রান্না করে ফেললাম। আর আমার দেবরেরা তো এগুলো পছন্দ করেই না, এবং কি এই জন্মদিন উপলক্ষে আছে না, এমনিতে দেখেন ওরা টাকা পয়সা দেয়, খাবার দেয়, যাই দেয়, বাচ্চাদেরকে মজা কিনে দেয়, কিন্তু এটা ভাবে না যে জন্মদিন হিসাবে আজকে যদি ওকে 10 টাকা দিয়ে একটা চকলেট গিফট করি সেটাই ও অনেক খুশি হয়ে যাবে, ভাববে আমার চাচু জন্মদিন উপলক্ষে আমাকে গিফট করছে। তারা পছন্দ করে না মানে করেই না, তারা একটা গিফটও দিতে পারে না 10 টাকা দিয়ে। এটা তো ওর স্মৃতি হিসাবে থেকে যাবে, সেটা বোঝে না। এমনিতে টাকা দেয়, খাওয়ায়, মজা দেয়, ঘুরতে নিয়ে যায়, কিন্তু জন্মদিন হইলে তারা একদম চুপসি মেরে যায়, কিছুই করে না। যাক, বলার নেই, এটা যার যার ইচ্ছা। আর আমার ছেলে মেয়ে ওদের চাচাকে অনেক ভালোবাসে, ওর তিনটা চাচা, আমার হাজব্যান্ডেরা চার ভাই, আমরাও চার বোন, তিনটা খালা তিনটা চাচা, সবাইকেই সমানভাবে ভালোবাসে আমার বাচ্চারা। আর আমার মহারানী তো অনেক কিছু বোঝে, এখন আমার মহারানী তার ভাইয়ের জন্মদিন করতে পারে। আর আগে আমার মহারানীটা আমার ছোটো বোন করতো। আর আমি কি করি, জন্মদিন হইলে একটু স্পেশাল খাওয়া দাওয়া ওদেরকে দেই, যেহেতু একটু দিনটাকে সেলিব্রেশন করি আর কি। তারপর আমার ছেলের পছন্দ ছিল যা যা সবই রান্না করে ফেলাইছি। এখানে গরুর মাংস হয়ে গেছে, পোলাও রান্না হয়ে গেছে, ডিম ভাজাও হয়ে গেছে। আর আমার কিউটি বেবি এসে দেখেন দাঁড়িয়ে আছে, আর সে যেই ক্যামেরা দেখছে তারপরে দেখেন কিভাবে পালিয়ে গেল। এখন আমি গরুর মাংসের ভিতরে 4টা কাঁচামরিচ দিয়ে দিছি, ফ্লেভারটা সুন্দর আসার জন্য একটু জিরা গুঁড়ি দিয়ে দিছি। আমার রান্না কিন্তু হয়ে গেছে প্রায়ই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আমার ছেলেকে আমি খাবার দিয়ে দিতেছি, ও তো সবার আগে খায়, আমার মহারানী এখনও ক্লাস থেকে আসে নাই, আর আমি পরে খাবো, ওর বাবা তো এখনও আসে নাই, আর আমার মা তো বাড়িতেই নাই। তারপর ছেলেকে খাবার দিয়ে দিলাম, ও যেন এখানে কি বলতেছে আমাকে। আর এখন সে একা একা খেয়ে নিতেছে, বলে তুমি খাবে না, আমি বলছি না। তারপর সবাই খাইলাম আলহামদুলিল্লাহ। আর এখন এই তো জুনাইদের বাবা বিস্কিট নিয়ে আসছে। আমরা তো মিষ্টি বিস্কিট খেতে পারি না, চা দিয়ে সবসময় টোস্ট এইরকম বিস্কুট, সল্টেজ বিস্কুট, নোনতা বিস্কুট এগুলো চা দিয়ে খাই। আর যেটা পছন্দ করি আমার হাজব্যান্ড সেটাই নিয়ে আসে আলহামদুলিল্লাহ। এখানে কিছু রুটি নিয়ে আসছিল 2-3 রকমের, আর হাঁসের ডিম আর মুরগির ডিম নিয়ে আসছিল। জিজ্ঞেস করলাম হাঁসের ডিম নিয়ে আসছো কেন, বলে তুমি খেতে চাইছিলে। কবে খেতে চাইছি আমার মনে নাই, কিন্তু তার মনে আছে আলহামদুলিল্লাহ। আর এখন আমি সবগুলো ডিম রাখতেছি, আর আমার মহারানীকে ডিম রাখতে দিলাম, আর সে কিভাবে ডান্সটা দিল সবাই দেখেন। আজকের ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।